তোমায় ডাকিব মা, তোমায় ডাকিব, তোমায় ডাকিব, তোমায় ডাকিব, তোমায় ডাকিব, তোমায় ডাকিব, তোমায় ডাকিব, ডাকিব। আমি মনে করি আমার ডাকার সময়, আমার ডাকার সময়, আমার ডাকার সময় হলো, আমার ডাকার সময় হলো, সময় হলো কো।
ও মা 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 গোয়া, ও তোমায় ডাকিব ডাকিব মনে করি, আমার সময় হলো কই, তোমায় ডাকিব ডাকিব মনে করি, সময় হলো কই, মা ডাকিব ডাকিব মনে করি, সময় হলো কই মা তারা ডাকিব ডাকিব মনে করি, সময় হলো কই মা তারা ডাকিব ডাকিব মনে করি, সময় হলো কই মা ডাকিব।
বাবা, আমার বন্দনার মাঝখানে সমস্ত ভক্ত এবং দেবদেবী ভগবান সকলের চরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে আমার বন্দনা গীতি শুরু করেছি। তোমায় ডাকবো ডাকবো মনে করে আমি সময় পেলাম কই।
আমরা যখন প্রথম গুরু আশ্রমে ভর্তি হই, সেটা হচ্ছে আমাদের প্রাথমিক বিদ্যালয়। আমার প্রথম গুরু হচ্ছেন আমার প্রাইমারির শিক্ষক। তিনি বন্দনা গানের মাঝখানে আমাকে শিখিয়ে দিলেন, সকালে উঠে আমি মনে মনে বলি সারাদিন আমি যেন ভালো হয়ে চলি, আদেশ করেন যাহা মোর গুরু জনে, সেই গুরু বাক্য আমরা পালন করি প্রতি জনে জনে। আমি বাল্যকালে এই গল্পটা শুনেছি, এই কথাটা শিখেছি, কিন্তু আমি কর্তব্যহীন এই কথার মূল্য রাখতে পারি না। আমি এই শব্দটাকে, ভাষাটাকে ব্যবহার করতে পারি না। তাই কবি গানের বন্দনায় তোমায় ডাকবো ডাকবো মনে করি আমি সময় পেলাম কই। আমরা কোথায় বলেছিলাম? মাতৃগর্ভবাসে অষ্টম মাস বয়সে যেদিন ভগবান জীবকে দর্শন দিলেন প্রথম, সেদিন জীবের সঙ্গে শিবের সাক্ষাৎ। সেদিন আমরা সবাই সেই বাক্যে প্রতিবদ্ধ হয়ে এই জগতের মাঝখানে এসেছি, ঠাকুর তোমার নাম গুণকীর্তন করব বলে। তাই জীবের আরেকটা নাম নিত্য কৃষ্ণ দাস। আসতে বাবা আসতে, মাইম্যান বাবাজিরা আসতে, সাউন্ডটা আসতে পারে। জীবের আরেকটা নাম হচ্ছে নিত্য দাস, নিত্য কৃষ্ণের দাস। নিত্যকে যার জন্ম নেই, মৃত্যু নেই, জরা নাই, ব্যাধি নেই, দুঃখ নেই, দুর্দশা নাই, যার নাম সচ্চিদানন্দ, সে হচ্ছে নিত্য। আমরা নিত্যকে নিত্য নিত্য হারিয়ে ভালোবাসি অনিত্যকে, যার দুঃখ আছে, জরা আছে, ব্যাধি আছে, চাওয়া আছে, পাওয়া আছে, যে থাকে না, আমরা তাকে ভালোবাসি। মা, এই ভালোবাসার মাঝখানে জড়িয়ে আমি তোমার নাম অনুসরণ করার সময় আমার বিন্দু মাত্র নেই। কেন জানো? প্রভাতে উঠে যদি মনে করি তোমার নাম গুণ কীর্তন করবো, নিশি প্রভাত হতে না হতেই আমার পুত্র কন্যা ভার্যা তাদের চাহিদা, যার যা প্রয়োজন আমার কাছে দাবি রাখে মা। আমি দাবির চিন্তায় মগ্ন হয়ে তোর নামের চিন্তা ভুলে যাই। মধ্যাহ্নে যদি মনে করি আমার অর্ধাঙ্গিনী, আমার সহধর্মিনী, আমার সংসারের দুঃখ জ্বালা দাবি রাখে, আমি সেই চিন্তায় মগ্ন হয়ে তোর নামের চিন্তা ভুলে যাই। সায়াহ্নে যদি মনে করি আমার তো তখনও হয় না মা, তুই বল আমি কেমন করে তোমার পদে আসীন হয়ে তোমার নাম গুণ কীর্তন করে, আমি সংসার চিন্তায় মগ্ন সব সময়। আমি তাই বলি মা, তুই যে আমার ব্রহ্মময়ী মা, মা আমি দিনে কিংবা রাতে, আমি পথে যেতে খেতে,
বাবা বাবা
আমি বিছানাতে শুতে, শুধু চিন্তা ছাড়া নয়।
বিছানাতে শুতে চিন্তা ছাড়ালো, বিছানাতে শুতে চিন্তা ছাড়ালো, ডাকবো ডাকবো মনে করি সময় হলো কই, আমি ডাকবো ডাকবো মনে করি সময় হলো কই মা তারা ডাকবো ডাকবো মনে করি সময় হলো কই মা তারা ডাকবো।
তাহলে হলো না মা, প্রভাতে হলো না, মধ্যাহ্নে হলো না, সায়াহ্নে হলো না। কেন হলো না? কাদের জন্য হলো না মা? আমার হতে নাই মা বাকি, কারো আমল জারি হতে নাই বাকি, কারো আমল জারি দুরন্ত কামনা, মশারে কামড় ভারী, শক্তি নাই মা তারে আমি ভক্তির চাপড়ে মারি।
বাবা বাবা
আমার হতে নাই বাকি, কারো আমল জারি দুরন্ত কামনা, মশারে কামড় ভারী, শক্তি নাই মা তারে আমি ভক্তির চাপড়ে মারি। আমার শক্তি নাই মা তারে ভক্তির চাপড়ে মারি। আমার অনুরাগ মশারি ছেঁড়া পরে ওই
মশারি চিরা পরে রই, অনুরাগ মশারি চিরা পরে রই, ডাকবো ডাকবো মনে করি সময় হলো কই মা তারা ডাকবো ডাকবো মনে করি সময় হলো কই মা তারা ডাকবো ডাকবো মনে করি সময় হলো কই মা তারা ডাকবো।
ভাবতে ভাবতেই আমার দিন গত হয়ে গেল মা। কারণ কি জানেন, আমাদের একজন সাহিত্যিক বললেন, বাবারে জন্মিলে মরিতে হবে, অমরকে কোথায় রবে?
আমরা জানি আমরা জন্মেছি যখন মৃত্যু আমাদের অবশ্যই, এর নাম হচ্ছে মর্ত। এখানে এসেছি আমাদের একটাই কারণ, কারণটা কি? কারণ হচ্ছে আমাদের মৃত্যু। এই এসেছি শুধু মরার জন্য, কারণ একটাই, আর কোনো কারণ নেই। এই মরতে এসে শুধু ভগবানকে বলছি দাও, ছেলেকে বলছি দাও, বাবাকে বলছি দাও, মাকে বলছি দাও, সবাইকেই বলছি দাও। এত দিয়েও তো বড় বড় ধানের গোলা ভর্তি হয়, হরি বলো হরি বলো। আর এই ছোট্ট গোলাটা আমাদের ভর্তি হয় না।
হরি বল হরি বল হরি বল।
সকালবেলায় ভর্তি করলে দুপুরবেলায় খালি হয়। তাহলে চাওয়ার শেষ নাই, দেওয়ারও শেষ নাই। গোবিন্দ এত দিয়েছেন, তবু তো অভাব পূর্ণ হচ্ছে না। কেন জানেন? পাঠিয়ে দিয়েছ এ ভব সংসারে, পাঠিয়ে দিয়েছ মা এ ভব সংসারে, আমার যতদিন চলে যায় তত কাজ বাড়ে, অবসরে তো আমার হলো না একবারে।
অবসর হলো হলো না একবারে।
আস্তে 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 আস্তে। আমার মামা দীর্ঘদিন চাকরি করলেন, মামার শরীর স্বাস্থ্য খুব ভালো। ষাট বছর পর রিটায়ার হয়েছেন, বেশ কিছু টাকা। মামার দুই ছেলে, একটা ছেলে চাকরি করে, আর্মি চাকরি করে, মেলা টাকা মাইনে। ষাট বছর চাকরি করার পর অনেক কিছু পয়সা করে পেয়েছেন, প্রভিডেন্ট ফান্ডের টাকা, গ্র্যাচুইটির টাকা, অনেক টাকা। মামা শরীর স্বাস্থ্য ভালো। বড় ছেলে বলছি, বাবা তোরা কথা বলছিস কেন? এখনো তো শরীর স্বাস্থ্য ভালো আছে, এ কটা দিন বসে বসে আর কাটিয়ে লাভ নাই। পাকা রাস্তা ধারে একটা কয়েন বুথ খুলে দিয়েছে বাবাকে। হ্যাঁ, বাবা সেইখানে ঘুপটির মধ্যে বসে থাকে। এত টাকা রোজগার করে ছেলেদেরকে বাবা সন্তুষ্ট করতে পারলেন না। ষাট বছরের গত হয়ে গেছে, তখনও আবার রোজগার করতে হবে, সেই পয়সার এখনো প্রয়োজন আছে। তাহলে আমাদের অভাব কিন্তু মেটে না বাবা। আমায় পাঠিয়ে দিয়েছ এ ভব সংসারে, যতদিন চলে যায় তত কাজ বাড়ে, অবসরে তো আমার হলো না একবারে, আমার অবসরে তো আমার হলো না একবারে, বিলাসী তার কাদা গায়ে মেখে
বাবা বিলাসিতার কাদা গায়ে মেখেছি, বিলাসিতার কাদা গায়ে মেখেছি, ডাকবো ডাকবো মনে করি সময় হলো কই মা তারা ডাকবো ডাকবো মনে করি, সময় হলো কই মা তারা ডাকবো ডাকবো মনে করি, সময় হলো কই মা তারা ডাকবো।
মা গো, আজ আমি নিঃস্ব, আমি নিত্য, আমি ভিখারি নাই মা। শুধু চাওয়ার জগতের মাঝখানে ছিলাম, তোমাকে দর্শন করব, তোমাকে পাবো সে আশা করলাম।
সমর মণ্ডল, তুমি যেখানে থাকো একজন লাইটম্যানকে পাঠিয়ে দাও, আসরে যে লাইটটা দর্শকদের চোখে পড়ছে ওইটাকে অফ করে দাও।
তাই আমি কবি গানের বন্দনায় বড় অসহায় হয়ে মা তোমার নামে নিয়ে দাঁড়ালাম।
নাম নিয়ে দাঁড়ালা,
আমার কবি গানের বন্দনায় নাম নিয়ে দাঁড়াইলাম।
আহ কবি গানের বন্দনায় নাম নিয়ে দাঁড়ালা,
তোমার নামে যে ব্রহ্ম ব্রহ্মময়ী তারা নামে নিয়ে।
দাঁড়ালাম নাম যে ব্রহ্ম ব্রহ্ম মহিমা নাম নিয়ে দাঁড়ালাম।
মা তুই কালীকান্তি কপালিনী, মা তুই কালীকান্তি কপালিনী, কিরীটিনী কুন্তলিনী কুমুদা কর্ণিকা কামেশ্বরী, তুমি খড়গে নিখেটক ধরা। খুব সুন্দর মাইক। খল দত্ত কুলহারা খগেন্দ্র বাহনা খগেশ্বরী, তুমি গয়া গঙ্গা গোদাবরী গণমাতা গণেশ্বরী, গো কন্যা গায়ত্রী গান্ধারী, তুমি ঘরে ঘরে আজ্ঞ পতাকিনী, ঘরে ঘন্টা নিনাদিনী, ঘৃণাময়ী তুমি ঘনেশ্বরী।
বাবা
তুমি প্রচণ্ড চামুণ্ডা চণ্ডী, তুমি প্রচণ্ড দানব দণ্ডী, তুমি চণ্ডী বতী চরাচর গতি। ওমা ছাত্রের জননী জায়া ছল দত্ত মহামায়া, এখন কর্মা দেখি দিন স্বাধীনের গতি। যেন চরণ ছাড়া করিস না,
চরণ ছাড়া করিস না,
আমার ওই চরণে রাখি শ্যামা, চরণ ছাড়া করিস না।
আমার চরণে রাখিস, আমার চরণ ছাড়া করিস না,
আমার নিবেদনে রইল তোর রাঙা চরণে,
চরণ ছাড়া করিস না,
আমার নিবেদনে রইল ওই চরণে,
চরণ ছাড়া
আমি সার করেছি তোর রাঙা চরণ।
করিস না, মাগো সারি কারণ ছাড়া আমায় করিস না।
আমার কবি গানের বর্ণনা এই তো সূচনা, এটা বন্দনা গান বলে। আমরা বন্দনাতে বন্দি করি আপনাদের সকলে,
হ্যাঁ,
সবার চরণ আশীর্বাদ হয় না যেন আমার বাদ, আমি রাখি শির পরে। আমি কবি গানের বন্দনায় জানাই ভক্তি করে। আমার বঙ্গমাতা নিঃস্ব নয়, ভাব দিয়েছে বিশ্বময়, সে ভাবের গভীরতা কত আমি জানি না কোন আমল হতে স্বর্ণ পশু এ বাংলাতে এই কবি গান করে গেছে গেত। এ গান নাই কো চীনে নাই জাপানে, এ গান নাই কো রাশিয়ায়, এ গান নাই ইংল্যান্ডে নাই লন্ডনে নাই কো সোনার আমেরিকায়। এটা বাংলার গান, বাংলার ইমান, বাংলারই দান হলো। তাই একমাত্র বাঙালিরা এই কবি গান গাইল, তাই বাংলা ভাষায় কবি গান।
বাংলা ভাষায়
এ গান শোনে হিন্দু মুসলমান, বাংলা ভাষায় কবি গান।
বাংলা শোনেন হিন্দু মুসলমান, বাংলা ভাষায় কবি গান।
তাই কবি গানের রীতিনীতি আমি জানাইব সম্প্রীতি।
আর কবি গানের রীতিনীতি বাংলা শোনে।
এ কবি গান এক দলে হয় না,
আহারে কবি গান এক দলে হয় না,
আমাদের কবি গানে হয় দলা দলি,
আহা কবি গানে হয় দলাদলি,
আমাদের কবি গানে হয় বলা বলি,
বলি কবি গান হয় দলাদলি,
বলি কবি গানে হয় ঠেলা ঠেলি,
কবি গানে হয় ঠেলা ঠেলি,
আমাদের কবি গানে হয় গালাগালি,
কবি গানে হয় ঠেলা ঠেলি, কবি গানে হয় গালাগালি, কবি গানে হয় ঠেলা ঠেলি।
আমাদের কবি গানে ছখানা আছে হাতিয়ার, আপনাদের কাছে আমি করে যাই প্রচার। ছটা অস্ত্র কি? একটা ভাব, একটা ভাষা, একটা জল্পনা, একটা কল্পনা, একটা বাক বিতণ্ডা। এই ছখানা হাতিয়ার নিয়ে কবি গানে হচ্ছে কত গুণ। ভাব নিয়ে, ভাষা নিয়ে, ছন্দ নিয়ে ভাই আমরা বড়াই করি কবি গানে কবিয়াল সবাই। তবে দলাদলির কেমন গান গানে থাকবে দলাদলি, ওই দলাদলির মাঝখানেতে হবে গালাগালি। গালাগালি বলতে সেই গালাগালি নয়। আমার আসল রূপা থালাখানা রয়েছে গোপাতা,
আর কালা কালা রয়েছে গো পাতা,
আমার বিষয় রূপা মধু চক্র মারিচাকে খোঁচা,
আর বিষয়টা গো মধুর চাকে দিয়েছে গো খোঁচা।
আমার প্রেমের মধু পড়িবে ঝরে,
বাবা প্রেমের মধু পড়ছে ঝরে,
আমাদের প্রেমের মধু তাকে পড়িবে ঝরে,
বাবা প্রেমের মধু পড়ছে ঝরে,
আমার পানে করিবে যত সুধি বরে
প্রেমের মধু পড়ছে ঝরে, পানি করিবে শুধু জনে, প্রেমের মধু পড়ছে ঝরে।
তাহলে কবি গানের বর্ণনা এইটুকু সারি, আপনারা শ্রবণ করছেন যত কণ্ঠিধারী। বন্দনা গান বেশি দেরি করব না ভাই, আমি স্বল্পের মাঝখানে বন্দনা গান সেরে যাই। আমার যত আছেন মা ভগিনী দাও হলো ধ্বনি, একবার মায়ের মন্দিরে গৌর ভক্তবিন্দু সবাই মিলে নিতাই গৌর প্রেমানন্দে করো হরি হরি।
নিতাই গৌর হরিবল হরিবল হরিবল।
নাম চিন্তা নাম ভজ, নাম চিন্তা নাম করো সার, কলিকালে হরিনাম ছাড়া জীবের নাই নিস্তার। হরি বলতে বলতে চলো ব্রজে, তবেই কৃপা হবে। হরিনামে ছাড়া বৃথায় জনম সবার চলে যাবে।
বাবা
সমবেত ভক্তবৃন্দ আছেন মা বোন, আমি কবি গানের বন্দনাটা সারিব এখন। এবার হবে মোদের কবি গান, আমার গানের মাঝে থাকবে প্রমাণ হবে মোদের কবি গান।
আমি করিলাম।
এই গান এক দলে হয় না বলে দুটি দলে এনে একটা বিষয়বস্তু নির্ধারণ করে দেন আসরের মাঝখানে। আমি গত দশ বছর আগে এসেছিলাম এই আসরে। আমার বাড়ি জেলা বর্ধমান, গ্রাম নারায়ণপুর। আপনাদের এখান থেকে রাস্তা অনেক দূর। কেতুগ্রাম থানায় আমার বাড়ি। আমি কবি গানের ব্যবসা করি দেশ বিদেশে ভাই। দশ বছর আগে এসেছিলাম আপনাদের এই আসরে, তা আবার বেশ মনে পড়ছে। আর এই দক্ষিণ কৃষ্ণপুরে প্রায় আসি। এবারও কথা হয়েছিল কিন্তু ওদের প্রোগ্রাম হয়নি। যাই হোক, আপনাদের ভালোবাসার প্রেরণায় এসেছি এবারে। কবি গানের বন্দনায় দাঁড়ালাম আসরে। আপনারা সবাই মিলে আশীর্বাদ করবেন।
যেন অনুষ্ঠান সুস্থভাবে হয়। আমরা জানি না কিছু, তবু যেন কিছু বলতে পারি আপনাদের সভায়। তাই পালাপালির কবি গান, এটা দলাদলির কবি গান, এক দলে হয় না বলে আমরা দুটো দল এসেছি এখানেতে চলে।
হ্যাঁ,
তবে জানি না কোন বিষয়ের হবে কবি গান, জানি না,
কোন বিষয়ে হবে কবি গান?
আমি জানি না কোন বিষয়ের হবে কবি গান।
আহা, জানি না তো কোন বিষয়ে হবে কবি গান।
একটু দয়া করে বলে দেবেন আজকের সংবিধান,
আহা, দয়া করে আজকের সমান।
বলে দয়া করে বলে দেবেন আজকের সংবিধান।
আহা, দয়া করে বলবে যাবে আজকে সংবিধান।
বলি কোন বিষয়ের কবি গান, বলি কোন বিষয়ের কবি গান, আমার শুনিতে বড় বাসনা হলো।
কোন বিষয়ে কবি গান? কোন বিষয়ে কবি গান? আহা, কোন বিষয়ে কবি গান শুনিতে বাসনা হলো, কোন বিষয়ে কবি গান?